আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার 254 নম্বর আয়াত পর্যন্ত। আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন শিখব সূরাতুল বাকারার 254 নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ 255 নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আজকের পর্ব শুরু হবে আয়াতুল কুরসি থেকে। দর্শক, আমরা জানি আয়াতুল কুরসি রয়েছে সূরাতুল বাকারায় 3 নাম্বার পারায়। তো আজকে আমরা আয়াতুল কুরসি পর্যন্ত পৌঁছেছি। তো আয়াতুল কুরসি দিয়ে আজকের পর্ব শুরু করব। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু। আল্লাহু, আল্লাহু। আপনারা যদি আজকের পর্বটি ভালোভাবে দেখেন, আয়াতুল কুরসিটাও সহিহ শুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহু, আল হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ হু, ল এক আলিফ টান খারা জবর আল্লাহু, লা লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল আল্লাহু লা ইলাহা ই লা লা এক আলিফ টান খারা জবর ইলাহা আল্লাহু লা ইলাহা আল্লাহু লা ইলাহা ইল্লা হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ ইল্লা আল্লাহু লা ইলাহা ইল্লা হু। এখানে দেখুন, এই যে এই জিম চিহ্নতে যদি আমরা থামি তাহলে এই ওয়াওয়ের উপরে যে জবর আছে এই জবরটা সাকিন হয়ে যাবে থামার কারণে। উচ্চারণটা হবে হু হু। ওয়াওয়ের উপর থেকে জবর যখন সাকিন হয়ে যাবে তখন এই পেশের পরে ওয়াও সাকিন হওয়ার কারণে এক আলিফ টান হবে হু। এখানে এক আলিফ টান দিয়ে থামতে হবে হু। আল্লাহু লা ইলাহা ইল্লা হু। তারপরে আল হাইয়ুল, হামজা দিয়ে লাম ধরবে, আল হা দিয়ে ইয়া ধরবে, হাই ইয়া জবর হাই, ইয়া দিয়ে আবার এই লাম ধরবে, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, আল হাইয়ুল। কফ দিয়ে ইয়া ধরবে, কফ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ you, you, কই you, মিম পেশ মু, কইয়ুম। এই চিহ্নতে থামলে পেশের পরে ওয়াও সাকিন, এখানে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ইউ বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। কাইয়ুম, এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম। লা তাখুযুহু, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লা তা দিয়ে হামজা ধরবে, তা হামজা জবর তা, লা তা খু যু, লা তা খুযু হু, উল্টা পেশ এক আলিফ টান, উল্টা পেশ থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। লা তাখুযুহু, লা তাখুযুহু সিনাতু, সিনা, সিনা তু, তা দিয়ে এই তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, তা ওয়াও দুই পেশ তু, সিনা তু, ওয়াও জবর ওয়া, সিনা তু ওয়া, লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা। নুন দিয়ে ওয়াও ধরবে, নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। এই তো চিহ্ন হতে থামলে এখানে উচ্চারণটা হবে নাউম, একালিফ টান দিয়ে নাও বলে একালিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ টানবেন, সাকিন হয়ে যাবে নাউম। এই একালিফ টানের নাম হচ্ছে মদ্দে লিন। ওয়ালা নাউম, সিনাতু ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমার সাথে বলুন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম।
তারপরে লাহু, হু একালিফ টান উল্টা পেশ, লাহু মা, মা একালিফ টান জবরের পরে খালি আলিফ, লাহু মা, লাহু মা। পরে দেখুন এই ফা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় সিন ধরবে, লাহু মা, ফা সিনজের ফিস, সিনটা পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় তাসদিদ ওলা সিন, তো ফা দিয়ে সিন ধরবে, ফা সিনজের ফিস, লাহু মা ফিস। চলুন আমরা এখন চলে যাব ইহার পরের পৃষ্ঠায়। দর্শক, পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এখান থেকেই ধরে পড়ব, ওই পৃষ্ঠার ওখান থেকে আলাদা নয়, এখান থেকে ধরে পড়ব। লাহু মা ফিস, তো এইটুকু সকলে মনে রাখবেন, লাহু মা ফিস। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন এই পৃষ্ঠায়, এই যে দেখুন আমি আপনাদেরকে বলছিলাম এই পৃষ্ঠায় তাসদিদওয়ালা সিন ধরবে, তো ফা দিয়ে সিন ধরছে, তো ওই পৃষ্ঠায় রেখে আসছে লাহু মা ফিস, সিন জবর সা, লাহু মা ফিস সা, মা, মা একালিফ টান খারা জবর, ওয়া, ওয়া একালিফ টান খারা জবর, মা ওয়া তি। তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে লাহু মা ফিস সামাওয়াতি, আমার সাথে বলুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা, ওয়া মা, মা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, ওয়া মা, ফা দিয়ে লাম ধরবে, ফিল, ফিল, হামজা দিয়ে র ধরবে, আর দি, আর, এই তোয়া চিহ্নতে থামলে দদের উচ্চারণটা লাস্টে একটু ভাসবে, আর আর এরকম উচ্চারণ হবে। ওয়ামা ফিল আরদ, ওয়ামা ফিল আরদ। তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আবার বলুন ওখান থেকে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তারপরে মিম দিয়ে নুন ধরবে, ম্যাং ম্যাং ইকফা গুন্না, কারণ এই যে নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার 15 হরফের এক হরফ জাল আসছে, ম্যাং জাল দিয়ে লাম ধরবে, জাল লাম জবর জাল লাম জবর লা, জাল্লা, ম্যাং রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। যাল্লাযী মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়া দিয়ে শিন ধরবে, ইয়াশ ইয়াশফাউ ইয়াশফাউ যাল্লাযী ইয়াশফাউ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু হু, তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। আইন, এখানেও ইকফা গুন্না, এই যে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ দাল আসছে। ইনদাহু মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইল্লা বিইযনিহ, বি ইয, হামজা দিয়ে জাল ধরবে, ইয, বি ইয নিহ নিহ, এই তো চিহ্নতে থামার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে। নুনের নিচে জের দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। নিহ নিহ বিইযনিহ ইনদাহু ইল্লা বিইযনিহ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহ। তারপরে ইয়া'লামু মা, ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া ইয়া লা মু, ইয়া'লামু ইয়া'লামু মা মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইয়া'লামু মা বাইনা, ইয়া'লামু মা বাইনা আইদিহিম, হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই, দি দি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আইদি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম, হা দিয়ে মিম ধরবে, হিম, বাইনা আইদিহিম, বাইনা আইদিহিম, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম, ওয়া মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ামা খ দিয়ে লাম ধরবে খল, ওয়ামা খল ফা হুম, হা দিয়ে মিম ধরবে হুম, খলফাহুম, ওয়ামা খলফাহুম, ওয়ামা খলফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমার সাথে বলুন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তারপরে ওয়ালা, ওয়ালা ইউহিতুনা, ওয়ালা, লা এক আলিফ টান, ইউহি, ইউ হি, হি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ালা ইউহি, তু, তু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা বিশাই, বিশাই, পরে হামজা দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা মিম ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। হামজা মিম দুই জের ইম, মিম দিয়ে নুন ধরবে, মিম নুন জের মিন, বিশাই ইম মিন ইলমিহি, আইন দিয়ে লাম ধরবে, ইল, ইল মি হি, হি, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। মিন ইলমিহি ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইল্লা বি মা, মা এক আলিফ টান, বিমা, ইল্লা বিমা শা, শা বলে চার আলিফ টান দিয়ে এই হামজা ধরবে, হামজার উপরে জবরটা সাকিন হয়ে যাবে। বিমা শা, এই চার আলিফ টানের নাম হচ্ছে মধ্যে আরজি, দুঃখিত মধ্যে মুত্তাসিল। ইল্লা বিমা শা, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তারপরে ওয়াসিআ, ওয়াসিআ, ওয়াসিআ কুরসিয়্যু, কাফ দিয়ে র ধরবে, কুর, সিন দিয়ে ইয়া ধরবে, সিন ইয়াজের সি, ইয়া পেশ you, C you, ওয়াসিআ কুরসিয়্যু। হা দিয়ে এই তাসদিদ ওলা সিন ধরবে, হা সিন পেশ হুস, সিন জবর সা, হুসা, কুরসিয়্যু হুসা। মা ওয়া দুটোটাই একালিফ করে টান হবে, খারা জবর খারা জবর। কুরসিয়্যুহুস সামাওয়াতি, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল, হামজা দিয়ে র ধরবে, আর, ওয়াল আর, দ, ওয়াল আরদ। এখানে থামার কারণে এই দটা উচ্চারণ হবে ওয়াল আরদ, ওয়াল আরদ। র এই দদের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, হামজা দিয়ে র ধরবে, দদ ধরবে, এরকম উচ্চারণ হবে। আরদ, আরদ, ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আমার সাথে বলুন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়ালা, ওয়া লা, লা এক আলিফ টান, ওয়ালা ইয়াউদুহু, ইয়া উ, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়া উ দু হু, হু এক আলিফ টান, উল্টা পেশ। ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হা দিয়ে ফা ধরবে, হিফ, হিফ, যু, হু, মা, মা এক আলিফ টান, হিফযুহুমা। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়া হুয়াল, ওয়া হু ওয়াল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল আলি, আলি, লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়াজের লি, আলি, ইয়া দিয়ে পরের লাইনে লাম ধরবে, ইয়া লাম পেশ ইউল, ওয়া হুয়াল আলিয়ুল, আযীম, আযীম, আযীম। এখানে অক্ফ করার কারণে জি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে। আযীম। ওয়া হুয়াল আলিয়ুল আযীম, ওয়া হুয়াল আলিয়ুল আযীম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজীদ রিডিং শিখলাম সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। এর সাথে আমাদের আয়াতুল কুরসিটাও শেখা হলো আজকের পর্বের মাধ্যমে। আজকের পর্ব আপনারা যদি খেয়াল করে দেখেন, খেয়ালের সহিত শুনেন, ইনশাআল্লাহ আপনারা কুরআন মাজীদ রিডিং তো শিখতে পারবেনই এবং আয়াতুল কুরসিটাও সহিশুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকেই সহিশুদ্ধভাবে কুরআন শরীফ পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আবার আসবো পরের পর্ব নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।